গরমকালের এক রাতে গ্রামের কয়েকজন একসাথে বসে গল্পগুজব করছিল।
আশপাশ থেকে কুকুরগুলো প্রচণ্ড উচ্চস্বরে চিৎকার করছিল। তাদের আওয়াজ যেন ছড়িয়ে যাচ্ছিল গ্রামের কোনায় কোনায়। হঠাৎ রমেশ কাকা বলে উঠলেন, এত রাতে কুকুরগুলো হঠাৎ এমন করে ঘেউ ঘেউ করছে কেন বলো তো? শ্যামাপিসি বললেন, জানি না, তবে ওই পুরনো গুদাম ঘরটা থেকে কিছু একটার গন্ধ আসছে মাঝে মাঝে, হয়তো সেই জন্যই। সবার মাঝে বসে থাকা হরি কাকা বললেন, আমি কাল রাতেও দেখেছি গুদামের জানালা দিয়ে যেন আলো বেরোচ্ছে। আরেকজন অল্প বয়সের ছেলে পটল বলল, ওখানে তো কেউ থাকে না, তাহলে আলো কি ভূতে জ্বালায়? রমেশ কাকু বললেন, কি অদ্ভুত ব্যাপার, কদিন ধরে নাকি মিনাদের ছাগলটা কেউ খুঁজে পাচ্ছে না বলছিল, কোথায় যেন চলে গেছে। হরিকাকা বললেন, গোপালদের হাঁসগুলোও নাকি উধাও হয়ে যাচ্ছে একটা একটা করে। শ্যামাপিসি বললেন, কি যে হচ্ছে আমাদের গ্রামটায় কে জানে। পরদিন সকালে পটল যাচ্ছিল তার বন্ধু রাজু আর মিনার সাথে দেখা করতে। কিন্তু তাদের সাথে হঠাৎ রাস্তাতেই দেখা হয়ে যায় পটলের। কোথায় যাচ্ছিস তোরা? একটু কথা ছিল। এই আমাদের ছাগলটাকে খুঁজতে যাচ্ছি, দেখি আজ পাই নাকি। আমাদের হাঁসগুলো তো যেন পৃথিবী থেকে উধাও হয়ে যাচ্ছে, খুঁজেই পাচ্ছি না। সেই নিয়েই তো কথা ছিল। ওই ফাঁকা মাঠের ওখানে যে গুদাম ঘরটা আছে, ওখানে কিছু রহস্যজনক হচ্ছে। তোদের হাঁস আর ছাগল উধাওয়ের রহস্য হয়তো ওখানেই লুকিয়ে আছে। এটা ভূতের কাজ না তো? ভূত নয় রে, কিছু একটা গোলমাল হচ্ছে গ্রামে। আমিও কানাঘুষো শুনেছি গ্রাম থেকে। আর সব থেকে সন্দেহজনক হল ওই গুদাম ঘর। চল তাহলে আজ রাতে গুদামের কাছে যাই, নজর রাখব। যদি সত্যি সত্যি ভূতের মুখোমুখি হয়ে যাই। ধুর, আমরা সাহসী, ভয় পাই না। আমি যাব না, আমার ভয় করে। ঠিক আছে, আমরা দুজন বেই যাব, আজ রাতেই দেখা যাবে। রাত হতেই পটল আর রাজু গুদাম ঘরের দিকে রওনা দিল।
ঝুপি ঝুপি করতে হবে কাজটা, যাতে কেউ টের না পায়। এই গাছটার পিছনে লুকিয়ে পড়। দেখ দেখ, ভেতরে আলো জ্বলছে মনে হয়। হ্যাঁ, আর ভিতরে শুটকি মাছ রান্না করছে হয়তো। রাজু বলে, হ্যাঁ তাই, গন্ধটা কেমন অদ্ভুত টাইপের আসছে। <laughs> ভূতেও শুটকি মাছ খাচ্ছে আজকাল, কিও অদ্ভুত। পটল বলে, ধুর পাগল, চুপ করে থাক। গুদামের ভিতর থেকে হঠাৎ কারোর কথা বলার শব্দ এলো। আজ রাতের পার্টির জন্য অনেক মাংস লাগবে। অন্যজন বলল, আজ একটাই ছাগল এনেছি, দেখি আবার যাব একটু পরে। পটল বলল, এটা তো মানুষের আওয়াজ, চল পারাই এখান থেকে। রাজু বলে, ধীরে কথা বল, বেশি শব্দ করিস না। হঠাৎ তাদের যা আওয়াজ শোনে ভেতরের লোকেরা বলে, ওই কে ওখানে? পটল বলে, দৌড় দে রাজু। রাজু বলে, পালা পালা। পটল বলে, ওফ, পড়ে বেচি রাজু। হঠাৎ পটলের পা পিছলে মাটিতে পড়ে গেল, সে ধরা পড়ে যায়। রাজু বলে, পটল পটল, কাউকে ডাকতে হবে আমাকে। রাজু রমেশ কাকার বাড়িতে দৌড়ে যায় আর চিৎকার করতে শুরু করে, রমেশ কাকা, ও রমেশ কাকা, রমেশ কাকা, ও রমেশ কাকা। রমেশ কাকা বলে উঠলেন, কি হয়েছে, কেন চিৎকার করছিস এত রাতে? রাজু বলে, পটলকে ওরা ধরে ফেলেছে। রমেশ কাকা বললেন, কে আর কেন ধরে নিয়েছে? সব পরে জানতে পারবেন, আগে থানায় ফোন করুন তাড়াতাড়ি। রমেশ কাকা বললেন, হ্যাঁ তাই করি। হ্যালো স্যার, আমাদের গ্রামে কিছু গোলমাল হচ্ছে, তাড়াতাড়ি আসুন। ইন্সপেক্টর বললেন, ঠিক আছে, আসছি এক্ষুনি, আমাকে লোকেশনটা পাঠিয়ে দিন। রমেশ কাকা বলেন, তুই সবার বাড়িতে খবর দিয়ে আয় ততক্ষণ। রাজু বলে, আচ্ছা যাচ্ছি এক্ষুনি। রাজু দৌড়ে চলে যায় সবার বাড়িতে খবর দিতে। কিছুক্ষণের মধ্যে সবাই হাজির হয়ে যায় রমেশ কাকার বাড়ির সামনে। ইন্সপেক্টর বলেন, কি হয়েছে, ব্যাপারটা পরিষ্কার করে বলো আমাকে কেউ। স্যার, ওইখানে একটা গুদামঘর আছে, আর সেই গুদামঘরে কিছু লোকজন অবৈধভাবে আছে। আগে ওই গুদামঘরটা বন্ধই থাকত, কেউ থাকত না, কিন্তু কয়েকদিন ধরে কিছু অস্বাভাবিক দেখে আমরা ওখানে যাই একটু আগেই, কিন্তু ওরা আমাদের দেখে ফেলে, আমার একটা বন্ধুকে ধরে ফেলেছে ওরা। ইন্সপেক্টর বলেন, চলো দেখছি। দুজন পুলিশের পিছন পিছন হাঁটা শুরু করল সবাই মিলে।
আর পৌঁছে গেল ওই গুদাম ঘরের সামনে। ইন্সপেক্টর বলেন, এই ভেতরে কে আছিস, বেরিয়ে আয়! পুলিশ এসে গেছে মনে হয়। চোরেরা বলে, আমাদের ধরার চেষ্টা করলে আমরা এই ছেলেটিকে মেরে ফেলব, চলে যাও তোমরা। পটল বলে, বাঁচাও আমাকে। ইন্সপেক্টর বলেন, আমরা বাইরে আছি, তুমি ভয় পেও না পটল। রাজু বলে, স্যার, ওরা পটলকে মেরে ফেলবে, কিছু করুন। দরজাটা ভাঙো দত্ত, আর সব কটাকে গুলি করে মারব আজ। ভেতর থেকে বলে, না না, আমরা বাইরে আসছি, দয়া করে গুলি করবেন না। পুলিশ বলে, এই ধর ধর সবাইকে, সবাইকে ধর, ছেলেটি কোথায়? চোর বলে, ভিতরে আছে স্যার। ইন্সপেক্টর বলেন, যাও দত্ত, নিয়ে আসো ছেলেটাকে। ইন্সপেক্টর বলেন, তোমরা কে আর এখানে কি করছিলে? আমরা পশুর মাংস বিক্রি করি, জঙ্গল থেকে বিভিন্ন পশু ধরে এনে তার মাংস পাচার করাই কাজ আমাদের। ইন্সপেক্টর বলেন, তোমাদের আর সঙ্গী সাথী আছে? হ্যাঁ স্যার, আমাদের সাথে আমাদের সর্দার আছেন একজন, সে শহরে আছে। আমরা শুধু মাংস পাচার করতাম, সর্দার শহরে থাকে, মাঝে মাঝে এখানে আসে। ইন্সপেক্টর বলেন, নাম ঠিকানা বলো। শফিক মিয়া, কিন্তু সে ছদ্মনামে কাজ করে। ইন্সপেক্টর বলেন, বন্যপ্রাণী হত্যা অবৈধ, সেটা হয়তো জানো তোমরা, চলো এবার জেলে। রাজু বলে, স্যার, আমরা আপনাদের সাহায্য করতে পেরে খুশি। ইন্সপেক্টর বলেন, তোমরা খুব সাহসী, পুরস্কার পাওয়া উচিত তোমাদের। এতদিন গুদামে এমন চলছিল, কেউ টেরও পেল না। রাজু বলে, সবাই ভূতের ভয় পেয়ে কেউ এদিক নজর দিতই না। ইন্সপেক্টর বলেন, চক্রের মূল সর্দারকে খুঁজতে হবে। স্যার, আমিও একটা নতুন চেহারা দেখেছিলাম কয়েকদিন আগে। রাজু বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমিও দেখেছি। ইন্সপেক্টর বলেন, সেটাই আমাদের টার্গেট। রমেশ কাকা বলেন, গুদামটায় এত রহস্য লুকিয়েছিল, ভাবতেই পারছি না। হরিকাকা বলেন, আমাদের শান্ত গ্রামের বুকে এমন কাণ্ড ঘটবে কেউ কল্পনাও করেনি। মিনা বলে, ভাগ্য ভালো রাজু আর পটল ছিল, ওরা না থাকলে কেউ জানতেই পারত না এই রহস্য। তোর কিছু হলে আমি কি করতাম রে? পটল বলে, মা, আমরা এই গুদাম ঘরের রহস্য জানতেই এসেছিলাম, সাহস করে। ইন্সপেক্টর বলেন, সকালে সব গ্রামবাসীদের সাথে কথা বলতে হবে, আপনারা সবাই সাবধানে থাকুন। রমেশ কাকা বলেন, স্যার, এখন আমরা নিরাপদ? ইন্সপেক্টর বলেন, চক্র ভেঙে গেছে, কিন্তু মূল সর্দার এখনও পলাতক। পটল বলে, গ্রামে আবার গুদাম চালু করা যাবে? ইন্সপেক্টর বলেন, না, এটা এখন সরকারের হেফাজতে। দত্ত, এই জায়গাটাকে সিল করে দাও, আর দত্ত, এদের নিয়ে গিয়ে গাড়িতে তোলো।
আপনারা কিছু সন্দেহজনক দেখলে অবশ্যই খবর দেবেন। আমরা ওই সর্দারকে খুঁজে পেলে জানাবো আপনাদের। চললাম এখন। গাড়ির ইঞ্জিন স্টার্ট হয় আর ধীরে ধীরে গাড়ি গড়িয়ে চলে যায় গ্রাম থেকে শহরের দিকে। পেছনে থেকে যায় রহস্যময় গুদাম, পুলিশের সিলবন্ধনে ঘেরা। কিন্তু বাতাসে এখনও ভেসে বেড়ায় এক অদৃশ্য উত্তেজনা।